হাসান হুসাইনের আব্বা মাউলা আলী শের খুদা কে ভালোবাসে হাসান হুসাইনের আম্মা হজরতে ফাতমত জাহরা কে ভালোবাসে তাহলে কেমতের দিন আমি নবী যেখানে থাকবো যেই জায়গায় থাকবো ওই যারা ভালোবাসবে তারাও আমার সাথে সেই জায়গায় সেখানে থাকবে যারা বলুন না সুহান হজরত ইমাম হুসাইন রাজি আল্লাহ মস্তক মুবারক আপনারা জানেন এজিদ বাহিনী মস্তক দ্বিখণ্ডিত করে ফেলেছিল বড়ি থেকে মস্তক আলাদা করে ফেলেছিল সেই মস্তক প্রথমে নিয়ে যাওয়া হয় বর্ষার উপরে দামেশকে মস্তক এভাবে আকাশে রাস্তায় রাস্তায় ঘোরা হয়েছিল ইমাম হোসাইনের নুরানি মস্তক মোবারক জোর বলুন না নজিবুল্লাহ সেখান থেকেই মস্তক মোবারক মিশরে নিয়ে যাওয়া হয়েছিল এটা ঐতিহাসিক ভাবে মিশরি বড় বড় আলেম যারা তারা কিতাব লেখাটা প্রমাণ করেছে আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাথে যে মসজিদ আছে সেই মসজিদের নাম মসজিদ হুসাইন হুসাইন এ কারণে যে এই মসজিদের সাথেই ইমাম হোসেন রাজি আল্লাহ পবিত্র মস্তক মুবারকের মাজার শরীফ আছে তো ওখানে দুইটা নিয়ামত পেয়েছি একটা হলো নবীজির নিজের ব্যবহৃত তলোয়ার মুবারক সহ নবীর ব্যবহৃত জিনিসপত্র সেখানে একটা বিশেষ কামরায় সংরক্ষিত আছে সেটা যে আর আল্লাহ সুযোগ করে দিয়েছেন দ্বিতীয়ত ইমাম হোসেন রাজি আল্লাহ তালানুর মূল মাজারের তর দরজাটা খুলে দেওয়া হয়েছে মূল মাজার নিচে মস্তক মোবারক যেখানে আহা সেই নামত এবছর আল্লাহ পাক রব্বুল দিয়েছেন আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ نبيجي بولتان من أحب هذين وأحب أباهما وأحب أمهما كان معي في درجتي يوم القيامة في الجنة كيف جدي حسن حسين كيف হাসান হুসাইনের আব্বা মাউলা আলী শের খুদা কে ভালোবাসে হাসান হুসাইনের আম্মা হজরতে ফাত জাহরা কে ভালোবাসে তাহলে কেমতের দিন আমি নবী যেখানে থাকবো যেই জায়গায় থাকবো ওই যারা ভালোবাসবে তারাও আমার সাথে সেই জায়গায় সেখানে থাকবে যারা বলুন না সুবাহ আহলে বাইতের কথা বলা আহলে বাইতের মহব্বত করা এটা সুন্নিদের কাজ বলেন কাদের কাজ জোরে বলতে হবে এই আওয়াজ হবে না আমার কাদের কাজ আওয়াজ কাদের কাজ সাহাবাই কেরামের কথা বলো সাহাবাই কেরামের আলোচনা করা সাহাবাই কেরামকে মহব্বত করা এটাও সুন্নিদের কাজ কথা ক্লিয়ার প্রথম একটা তথ্য শুনেন আহলুসুন্নতি ওয়াল জামা মনোযোগ আছে আপনাদের এই শব্দটা কোথা থেকে আসলো আমরা তো মুসলিম হুয়া তুমুল মুসলিমিন আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি আল্লাহর নাম রেখেছি মুসলমান কোরআনে কারিমে মুসলিম এসেছে ঈমানদার এসেছে কোরআনে তো আহলে সুন্নাত জামাত নাই আমার কিছু কিছু বন্ধু আমাদেরকে এবং সুশীল সমাজ যারা শিক্ষিত মানুষকে বিভ্রান্ত করে এই বলে যে আল্লাহ আমাদেরকে দিন দিয়েছেন ইসলাম আমাদের পরিচয় দিয়েছেন মুসলিম আমাদেরকে দৌলত দিয়েছেন ইমান এবং আমরা হলাম ইমানদার তো তারা আবার আহলে শূন্য তোল জমৎ কোথা থেকে আনলো এখন শিক্ষিত যারা তারা বিভ্রান্ত হয়ে যায় কেউ কেউ ঠিকই তো ইসলামের পরে আবার আহলে সুন ওয়াল জামাত কোথা থেকে আসলো কি কারণে আসলো কি প্রয়োজনে আসলো এই রকম বিভ্রান্ত হওয়ার সুযোগ আছে না নাই কথা বলে না নাই বাবা কেউ কেউ বিভ্রান্ত হয় না জানার কারণে মনে রাখুন যে আমি তেলাওয়াত করেছি এই আয়াতটা হল সুরে আল ইমরানের একশো নম্বর আয়াত কত কথা বলে না একশো ছয় কনসুরা সুরে আল ইমরান আমার আল্লাহ বলেছেন কেয়ামতের দিন কিছু চেহারা হবে সাদা আর কিছু চেহারা হবে একেবারে ছাই কালো কিছু হবে নুরানি আর কিছু হবে কালো এই আয়াতটা সুরে আল ইমরানের একশো ছয় নম্বর আয়াত এই আয়াতের তফসিরে তফসিরে কাসির সহ পৃথিবীর মধ্যে বড় বড় যত তফসির আছে সকল তফসিরে নবীর সাহাবি যাকে তর্জুমানুল কুরআন বলা হয়ে থাকে যাকে কুরআনের মুখপাত্র বলা হয়ে থাকে নবীর চাচাতো ভাই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে বর্ণনা আছে এই আয়াতের তফসির কাদের চেহারা দবদবে নূরানি সাদা হবে নবীর চাচাত ভাই এবং সাহাবি হজরতে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছিলেন হুম আহলুস সুন্নাহ জামা তারা হবে আহলে জামা জোরে বলুন তাহলে আহলে সুন্নাত জামাত এই স্লোগানটা চট্টগ্রামের স্লোগান না কথা কইতেন না আজকে এটা বাংলাদেশের আবিষ্কার না এটা এই যুগের আবিষ্কার না এটা আমার দয়াল নবীর কেরামের যুগেই চর্চিত একটা পরিভাষা কথা বলেন ঠিক কিনা এখন হজরতে আবদুল্লিব আব্বাস তিনি মুসলমান তিনি ইমানদার তিনি নবীর সাহাবি সব কিছু ঠিক আছে কোরআনে কারিমের মুখপাত্র সেই যুগে তিনি যদি এটার প্রয়োজনীয়তা অনুভব করতে পারেন চোদ্দশো বছর পরে আমরা এটার প্রয়োজনীয়তা অনুভব করতে পারি কি পারি না এই তথ্যটা মনে থাকবে আপনাদের নবীর সাহাবি আবদুল্লিব আব্বাস আহলে সুন্নাত ওয়াল জামাত এই শব্দটা উচ্চারণ করেছেন আমার জানা মতে সর্বপ্রথম আমার জানার বাইরে থাকতে পারে আমি যদ্দূর পাইছি যদ্দূর দেখছি আমার জানাটা আপনাদেরকে বললাম সর্বপ্রথম আহালুস সুন্নতি জামাত এই শব্দটা উচ্চারণ করেছেন দয়াল নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে বলেন বলেন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার হেরা এই আব্দুল ইবনে এটা কেন উচ্চারণ করলেন কি প্রয়োজন উচ্চারণ করলেন গভীর তথ্য এখানে আছে আব্দুল ইবনে আব্বাস কেন এই শব্দটা ব্যবহার করেছেন এটারও কারণ আছে কারণ আব্দুল ইবনে আব্বাস ওই ব্যক্তি যিনি সর্বপ্রথম খারজিদের সাথে একটা বহস করেছিলেন কাদের সাথে খারিজীদের সাথে মাওলানা আলী শের খুদার যুগে তো তিনি খারিজীদেরকেও দেখেছেন সেই যুগে যারা শিয়া তাদেরকেও দেখেছেন খারেজিদের আকিদা কি সেটাও দেখেছেন শিয়াদের অবস্থান কি সেটাও দেখেছেন সবাই তো কোরআনের স্লোগান দিয়েছে সবাই হাদিসের স্লোগান দিয়েছে সবাই ইসলামের পরিচয় দিয়েছে সবাই মুসলমান পরিচয় দিয়েছে আব্দুল ইবনে আব্বাস যখন দেখলেন ইসলামের নামে খারেজি ফেরকা এসেছে ইসলামের নামে শিয়া ফেরকার উদ্ভব ঘটেছে দুটেই যখন আছে ইসলামের সঠিক রূপরেখা যেটা এটা উম্মতের কাছে স্পষ্ট করার জন্য আর একটা পরিভাষা দরকার সেই পরিভাষার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামা যারা বলল না সুবহানাল্লাহ খারেজিরা হযরত আলীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল আলীকে দুটো अपवाद দিয়েছিল একটা অপবাদ হলো আলী কাফের এদিকে নাউজুবিল্লাহ আসতে পাইছি মাওলানা আলী শের খোদা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত কুলাঙ্গার খারেজিরা আলীর বিরুদ্ধে ফতুয়া দিয়েছে কাফের দ্বিতীয় ফতোয়া বেদাতি আলীর বিরুদ্ধে ফতোয়া দুইটা একটা হলো কাফের আরেকটা বেদাতি প্রশ্ন হইলো অভিযোগ হইলো তিনটা অভিযোগ কয়টা তিনটা অপবাদ দুইটা আলী কাফের এবং বেদাহাতি আমার ভাইরা আর প্রশ্ন হলো তিনটা আলীর বিরুদ্ধে এক নম্বর প্রশ্ন যে আলী হুকুম জারি করে কোরআন বলেছে ইনিল হুকম ইল্লা হুকুম আল্লাহ ছাড়া কারো হুকুম নাই তো আলী হুকুম দা তাকে আল্লাহ বলেছেন একমাত্র হুকুম দা তা আল্লাহ সুতরাং আলী কাফের দ্বিতীয় অভিযোগ আলী যুদ্ধ করে কিন্তু গণিমত এবং যারা পরাজিত হয় তাদেরকে বন্দি করে না উদ্দেশ্য হলো হজরত আয়সা সিদ্দিকার বিরুদ্ধে যুদ্ধ আয়সা সিদ্দিকাকে হজরত আলী মাল হিসেবে বন্দি করে নাই তৃতীয় অভিযোগ হলো হজরতে আমির মিয়ার তাল আনুর সাথে যখন সন্ধি চুক্তি হয় আলী আমিরুল মমিনীর শব্দ তিনি মুছে দিয়েছিলেন সুতরাং আলী আমিরুল নিজে যখন মুচা দিছে আমরা আমিরুল কেন খারিজি তাদের ছয় হাজার হাজার একটা কি বলে আপনার সীমান্ত জায়গায় তাদের বাড়িতে একত্রিত হয়ে তারা সেখানে অবস্থান করছিল হজরত আবদুল ইবন আব্বাস আলীর কাছে আইসা বললেন মৌল আলী শের আমি একটু তাদের কাছে যাইতে চাই কয় আপনারা যদি তারা মারে বুঝেন হজরতে আলী সেই যুগে তাদের মায়ের আশঙ্কা করছে আসলেই তারা মারামারিতে খুব পটু কারা কারা বলেন বলেন কারা হজরতে আবদুল লিবনা আব্বাস বললেন না আশা করি পারবে না আপনি অনুমতি দেন সংক্ষেপে বলতেছি হজরতে আব্বাস আব্দুল্লিবন আব্বাস গেলেন তিনটা প্রশ্নের কোরআন দিয়ে দলিল দিলেন দলিল দেওয়ার পরে একটা জবাবও তারা দিতে পারে নাই হজরতে আব্বাস রাদি আল্লাহ সাথে পরাজিত হয়ে ছয় হাজার থেকে দুই হাজার ওই তাদের আকিদা ত্যাগ করে মৌলা আলী শের খোদার দলভুক্ত হয়ে গেছে আর একটু জোর বলুন না তো খারিজিদের আকিদা এবং মাওলা আলী শের খুদার বিরুদ্ধে যারা বিদ্রোহ করেছে তাদের অবস্থান হজরতে আলী দেখেছে হজরতে আব্দুল আব্বাস দেখেছেন বলেই এই বাতিল ফেরখা থেকে ইসলামের সঠিক মতাদর্শকে মানুষের কাছে উপস্থাপন করার জন্য নবীর সাহাবি আব্দুল ইবন আব্বাস সেই যুগে আহলে সুন্নাত ওয়াল জামাতকে চিহ্নিত করে দিয়েছেন যারা বলুন সুবহানাল্লাহ আহেলু সুন তোমার জামাতে রাখি এটা ব্যাপক আলোচনা আমি সেদিকে যাচ্ছি না দুই একটা কনফিউশন শুধু দূর করে আমি আমার বক্তব্য শেষ করবো সুন্না এই কথাটা দিয়ে আমাদের দেশে ওই যে ভাইয়েরা বললাম কিছু ভাই আছে তারা মানুষকে বিভ্রান্ত করে এই সুন্নি মানে কি জানো সুন্নি মানে হলো যারা সুন্নতের উপর আমল করে কথা বুঝেন নাই যারা শূন্যতর উপর আমল করে তারা হলো কথা কয় না শুননি বলেন এই কথাটা কি সত্য আসলে সুন্নি মানে যারা আমল করে এটা না মনে রাখবেন আমল করা অপরিহার্য ইগনোর করার কোনো সুযোগ আওয়াজ দেন কোনো সুযোগ নাই রিয়াজত, ফরজ ওয়াজিব রিয়াজত নফল সবগুলো আমাদের দিনের অংশ ইগনোর করার কোনো সুযোগ নাই কিন্তু আহলে সুন্নৎ বলতে সুন্নত বুঝায় না এটা একটা পরিভাষার নাম আহলে সুন্নত বলতে ইসলামের সঠিক আকিদাকে বোঝায় কথা বলেন ঠিক কি না বলবেন হুজুর সেই আকিদাটা কোনটা নতুন কোনো নয় নাই নবী হাদিসের সাধ করেছেন জামার আমার উম্মত তিহাত্তর দলে বিভক্ত হবে বাহাত্তরটা হবে জাহান একটা হবে আওয়াজ দেন একটা হবে জান্নাতি মহাদিসিনে কেরাম ব্যাপকভাবে আলোচনা করেছেন এবং অনেক মহাদিসিনে কেরাম এই জান্নাতি যেটা জান্নাতি জান্নাতি যেটা জান্নাতে যাবে এটার পরিচয় দিয়েছেন সেটা হলো আহলে সুন্নাতওয়াল জামাত যারা বলুন না সুবাহ মানে আমরা নাকি কোনো সন্দেহ আছে বলেন আমরা শুননি না মহাব্বতে বলেন না আমরা শুননি কি না আমরা তো গৌরবের সাথে বলি আমরা শুননি আমরা শুননি আর ভিন্ন পরিচয়ের যারা তারা কিন্তু সেটা বলে না আমরা গৌরবের সাথে বলি আমরা শুননি তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত এটা মৌলিকভাবে আকীদার নাম কোন আকীদা নবীজি ক্লারিফাই করে দিয়েছেন মা আনা আলাইহি ওয়া সাবি যে আকীদা এবং যে আদর্শ আমি এবং আমার সাহাবাই কেরামের মধ্যে ছিল সেই আকীদা সেই আদর্শ হলো আহলে সুন্নাত ওয়াল জামাত জোরে আমার ভাইরা সেই আকিদা সেই আদর্শ এটা হলো আহলে সুন্নত ওয়াল জামাত তাহলে আহলে সুন্নাত হলো আকিদার নাম আমার ভাইরা এই আহলে সুন্নাত শব্দটা প্রাচীন যুগে সালফে যুগে ব্যবহৃত হতো মূলত বেদাতের বিপরীতে যারা বেদাতি ছিল বেদাতি এটা খুব গুরুত্বপূর্ণ কথা একটু মনোযোগ দেবেন যারা বেদাতি ছিল আহলে বেদাতের বিপরীতে ব্যবহার হতো আহলে সুন্না আহলে সুন্না এখন সময় পাল্টাইছে এখন সময় পাল্টাইছে এখন আহলে সুন্নতকে তারা বলে আহলে সুন্নত বা সুন্নি যারা আমরা নাকি বেদাতি আর একটু বলবেন না নাউজুবিল্লাহ মূলত আহলে সুন্নতের বিপরীত যারা তাদের থেকে আলাদা করার জন্য আহলে সুন্নত ব্যবহার করা হতো তাদেরকে বলা হতো আহলুল বিদা আহলুল আহওয়া আহলুল ফুরকা এটা তাদের পরিচয় ছিল আমাদের পরিচয় ছিল আহলুস সুন্নতে ওয়াল জামা এখন বেদাতীরা সুন্নিদেরকে বলে বেদাতি উল্টা হয়ে গেছে এবং এটা কোথা থেকে আসছে এটার একটা হিস্ট্রি আছে একটু মনোযোগ দেন হিস্ট্রিটা হলো এটা খারিজি থেকে আসছে মনে রাখবেন শিয়া এবং খারেজি এই দুইটা ফেরকা হলো ইসলামের প্রাচীন বেদাতি ফেরকা অরিজিনাল বেদাতি ফেরকা একটার নাম হলো শিয়া আরেকটা নাম হলো জোরে কই তো অসুবিধা লাগে আপনাদের বলেন একটার নাম আর একটার নাম আরেকটার নাম খারিজি এই দুইটা হলো বড় মাপের প্রাচীন বেদাতি ফেরকা খারিজিরা বেদাতি বলেন খারিজিরা সবাই বলেন খারিজিরা শিয়ারা বেদাতি এই খারিজি যারা বেদাতি তারা হজরতে আলীর বিরুদ্ধে দুইটা ফতোয়া দিছিল একটা হলো আলী কাফের আর একটা হইলো আলী বেদাতি একটা হলো আলী কাফের আর একটা হলো আলী অথচ তারা কিন্তু বেদাতি একটু আগে কি বললাম আবু আলু বেদাতিন ফিল ইসলাম বেদাতুল খাওয়ার যে শিয়া সর্বপ্রথম ইসলামে বেদাতি ফেরকা হলো শিয়া ফেরকা খারিজি ফেরকা তাহলে খারিজিরা বেদাতি যারা নিজেরা বেদাতি এরা মাওলা আলী খোদার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে বেদাতি কথা বুঝেন নাই নিজের পরিচয় গোপন করার জন্য আরেকজনকে বেদাতি বলে ঠিক না বাবা এখনো যারা আমাদের দেশের তারা যারা আমাদেরকে বেদাতি বলে আমাদের বুঝতে বাকি নাই এই কৌশলটা মূলত খারিজিদের কৌশল খারিজিরা বেদাতি হয়ে যেভাবে মৌলা আলী শের খুদা যিনি হকর উপর ছিলেন কথা বলেন ঠিক কিনা হজরত আলী হকের উপর ছিলেন তাতে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নাই আলী হকের উপর ছিলেন যিনি হকের উপর ছিলেন ওই খারিজিরা যারা বেদাতি তারা বেদাতি কি অভিযোগ দিয়েছে এই যুগ যারা অরিজিনাল বেদাতি যারা বাতিল আকিদায় বাতিল আমলে বাতিল তারা সুন্নিদেরকে বেদাতি দেয় তাদের পরিচয় লুকাবার জন্য কথা বলেন ঠিক কি না আমার ভাইরা এ কয়েকটা কথা আপনাদেরকে বললাম মনোযোগ দেবেন এটা আমলের নাম নয় আকিদার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত আকিদার নাম এবং আমাদের ইমাম যারা হযরত হাসান বসরি থেকে শুরু করে এ পর্যন্ত সকলে আমরা যাদেরকে জানি এবং মানি আহলে জমাত আমার ভাইরা তবে আরেকটা কথা না বললেই নয় আকিদার নাম হলেও কিছু কিছু আমল আছে যেটা আহলে আলামত আলামতলা বলেন না কিছু কিছু আমল আছে যেটা আহলে জামাতের আলামত যেমন ইমাম আবু আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন যে আহলে সুন্নতের আলামত তিনটা এক নম্বর হলো হজরত আবু বকর এবং উমর এই দুইজনকে সম্মান করা দ্বিতীয় নম্বর হজরত উসমান এবং আলী এই দুইজনকে মহব্বত করা তৃতীয় নম্বর মুজার উপর মসে করা সুবাহ বলবেন না এই যে মুজার উপর মসে করা এটা হলো আলামত তিরমিজি ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছেন এক মহিলা মনোযোগ আছে এক মহিলা হজরতে আয়েশা সিদ্দিকার কাছে আয়সা জিজ্ঞেস করলেন যে আম্মাজান যান কোন মহিলা যদি হায়েজ হয় হায়েজ বুঝুন তো যদি হয় তাহলে তাহলে সে কি তার নামাজটা পরে কাজা করতে হবে মানে হায়েস কালীন সময়ের যে নামাজ সেই নামাজটা পরে কি কাজা করতে হবে জানতে চাইলেন হজরতে আয়েশা সিদ্দিকার কাছে এটা একটা আমলের প্রশ্ন কিসের প্রশ্ন আমলের প্রশ্ন যে হায়েজা মহিলা তার হায়েজকালীন সময়ে নামাজ যেটা সে পড়ে নাই এটা পবিত্র হওয়ার পরে কাজা করতে হবে কি না এটা একটা আমল সংক্রান্ত প্রশ্ন জানতে চাইলেন হজরত আয়েশা সিদ্দিকা নবীর স্ত্রী আমাদের মায়ের কাছে তো হজরত আয়েশা সিদ্দিকা জবাব না দিয়ে জিজ্ঞেস করলেন আহারুরিয়া আনতে তুমি কি আসলে হারুরি খারিজি নাকি কথা কয় না তুমি কি খারেজি মহিলা নাকি মানে তুমি ওখান থেকে আসছো তুমি খারেজি প্রোডাক্ট নাকি কিরে বাবা প্রশ্নের সাথে খারেজি হওয়ার সম্পর্ক কি হ্যাঁ ভাইরা আকিদা না হলেও কিছু কিছু আমল আছে যেগুলো শূন্য হওয়ার আলামত কিছু আমল আছে খারিজে হওয়ার আলামত কিছু আমল আছে বাতিল হওয়ার আলামত কথা বলেন ঠিক কিনা এবং এটা যুগে যুগে এক একটা আলামত শূন্যতার আলামত হিসেবে প্রতিষ্ঠিত হয় ঠিক কি না যেমন আমি বলতে পারি আমরা যে মিলাদ শরীফ পড়ি বাতিলটা পড়ে আওয়াজ দেন না এটা একটা আমল কিন্তু এটা একটা আমল কিন্তু এই যুগে মিলাদ শরীফ পড়া এটা সুন্নি হওয়ার অন্যতম একটা ক্রাইটেরিয়া ঠিক কি না ভাই আমার নবী এটাও একটা ক্রাইটেরিয়া এরকম অসংখ্য ওই যে কেউ নারে তাকবীর দিয়ে গলায় আটকে যায় নারে রিসালাত বলতে পারে না এরকম আসে না নাই কথা কোন আছে না নাই এই নারায়ের সালাত বলাটা এটাও আমাদের জন্য একটা ক্রাইটেরিয়া সে আসলে সুন্নি না অসুন্নি বুজার জন্য এটা একটা বাটন টিপ দিলে বোঝা যায় যদি বের হয় আমরা সহজে বুঝা নেই এটা সুন্নি কথা বলেন ঠিক কিনা আহলে সুন্না তাকিদার নাম কিন্তু কিছু কিছু আমল আছে যেগুলো আহলে সুনাত ওয়াল জামাতের সিম্বল বহন করে আমার ভাইয়েরা মনে রাখবেন এই নাজাতের রাস্তা একটা সেটা হলো আহেলে সুন্নাত বলেন আহলে সুন্নাত, ওয়াল জামাত জান্নাতের রাস্তা একটা আহলে সুন্নাত ওয়াল জামাত এখানে নবীর আহলে বাইকের মহব্বতও আছে ভরপুর সাহাবাই কারামের সম্মানও আছে ভরপুর যেখানে নবীর সাহাবিদের সম্মান আছে আহলে বাইতের মহব্বত আছে এটা হলো নাজাতের রাস্তা জান্নাতের পথ আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করুন আমিন আর একটু মহব্বতে বলুন আমিন কয়েকটা কথা বললাম একটু তথ্যগুলো মাথায় রাখবেন প্রয়োজনীয় তথ্য আশা করি মাঠে ময়দানে আপনাদের কাজে লাগবে আমি আমাদের মাননীয় প্রধান পৃষ্ঠপোষক সুফিয়াল হাজ মিজানুর রহমান সাহেব সহ ওনার সহকর্মী যারাই পরিষদের সবার কৃতজ্ঞতা আদায় করছি ওলামায় ক্যারামের কৃতজ্ঞতা আদায় করে দো আছে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি